দেখতে দেখতে বছরের শুরুতেই বড় একটা ধাক্কা খেল ব্রাজিল। আরও একবার কোচহীন হয়েছে ব্রাজিল ফুটবল দল। গতকাল ব্রাজিলের প্রেসিডেন্ট এরনালদো রদ্রিগেস এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে দরিবাল জুনিয়রকে স্যাক করা হয়েছে, তিনি আর ব্রাজিলের কোচ নন। এখন সবার মাঝে একটাই প্রশ্ন উঠছে যে কে হবেন ব্রাজিলের কোচ। তবে সব হিসাব কিতাব মিলিয়ে দলে দায়িত্ব নেওয়ার মতো আছেন পর্তুগিজ কোচ জর্জ জেসুস। তবে ব্রাজিল অপেক্ষা করছিল রিয়াল মাদ্রিদের কোচ কার্লো অ্যানচেলত্তির জন্য, কিন্তু গতকাল তিনি রিয়াল মাদ্রিদের প্রেস কনফারেন্সে এ বিষয়টি স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে তার 2026-এর জুন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি রয়েছে, তিনি এই মুহূর্তে কোচ হতে পারবেন না। তবে যদি দায়িত্ব নিতেই হয় তাহলে জুন জুলাইয়ে ক্লাব বিশ্বকাপ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু ব্রাজিল কোনো অন্তর্বর্তীকালীন কোচ নয়, বরং হেড কোচের দায়িত্ব দিবেন। আর সামনেই ব্রাজিলের দুটি বাছাই পর্বের ম্যাচ রয়েছে। এই ম্যাচের আগে নতুন কোচ নিতে চায় ব্রাজিল। তাই আনচেলত্তিকে পাওয়া না গেলেও জর্জ জেসুস প্রস্তুত রয়েছে।